আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল স্ক্রিনে সুন্দর কালারিং করে আপনার নিজের অথবা প্রিয়জনের অথবা আপনার ভালো লাগার যে কোনো একটি নাম সুন্দর করে লেখা যায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নিই। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইলের স্ক্রিনে আপনার নিজের নাম কিংবা প্রিয়জনের নাম অথবা যে নামটি আপনি পছন্দ করেন সেই নামটি কিভাবে কালারিং করে লেখা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনাকে ছোট একটি অ্যাপ্লিকেশনের সহায়তা নিতে হবে। এর জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপনাকে ওপেন করতে হবে। তো আমি আমার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। ওপেন করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। সার্চ অপশানের উপর টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম সার্চ অপশান চলে আসবে। এই সার্চ অপশানের উপরে টাচ করে দেওয়ার পর এখানে লিখতে হবে a simple sticky note plus widget, এই কথাটা এখানে টাইপ করতে হবে। তো আমি এই সিম্পল লেখার পরে লেখাগুলো চলে আসছে, আমি এর উপরে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখুন সবার উপরেই একটি অ্যাপ্লিকেশান চলে এসেছে। এই অ্যাপ্লিকেশানটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টলের উপরে টাচ করে দিলাম। খুব ছোট application, two point four nine M B এবং কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে পারবেন। তো অ্যাপ্লিকেশানটি আমার ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হওয়ার পর ওপেন হচ্ছে। অ্যাপ্লিকেশানটি ইনস্টল হওয়ার পর আপনাকে ওপেন করতে হবে। ওপেন করলে এইরকম বেশ কিছু নিয়মকানুন লেখা চলে আসবে, কিভাবে নাম লিখতে হবে কালারিং করে সে অপশানগুলো চলে আসবে। আপনি পড়ে নিতে পারেন অথবা পড়ে না নিলেও সমস্যা নেই, কীভাবে করতে হবে সেটা আমি দেখাবো। এরপর এখান থেকে আপনাকে ব্যাক দিতে হবে। আর এখানে কোনো কাজ নাই, এখান থেকে ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর আপনার মোবাইলের ফাঁকা কোনো একটি স্থানে আপনাকে আপনার হাতের আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে। আমি চেপে ধরলাম। চেপে ধরলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখুন মাঝখানে উইজেট নামে একটি অপশান আছে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে আপনার মোবাইলে যতগুলো উইজেট আছে এখানে চলে আসবে। আমি যেহেতু এমআই ফোনে দেখাচ্ছি সেক্ষেত্রে এমআই ফোনে সরাসরি উইজেটগুলো আসে না, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে অ্যাপ ভল্ট নামে একটা অপশান পাওয়া যাবে। দেখুন অ্যাপস উইথ মাল্টিপল, এর ডান দিকে অল চিহ্ন আছে, এর উপরে টাচ করে দিতে হবে। এর উপরে টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। নিচে অ্যান্ড্রয়েড উইজেট, এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে আপনার মোবাইলের যতগুলো উইজেট আছে এই অপশানগুলো চলে আসবে। এই অপশানগুলো যদি আপনি স্যামসাং সিম্ফনি বা অন্যান্য ফোন ব্যবহার করেন তাহলে সরাসরি চলে আসার কথা। তো আমি এখান থেকে নিচের দিকে আসবো। নিচের দিকে আসে আমি যে অ্যাপ্লিকেশানটি ইনস্টল করেছি এই simple sticky note plus widget, এই অ্যাপ্লিকেশানটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এই যে আমি দেখতে পেয়েছি নিচের দিকে এসেছে। তো এই অ্যাপ্লিকেশানের উপরে টাচ করতে হবে। টাচ করে এটা টেনে আনে আপনার মোবাইলের স্ক্রিনের মাঝখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে দেখুন এখানে লেখা আসছে এন্টার টেক্সট here. তো এখান থেকে আমি এখন ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে এই এন্টার টেক্সট here এর উপরে টাচ করে দিব। টাচ করে দিলে এরকম একটি নোটপ্যাড চলে আসবে। এখানে আপনি যেই নামটি টাইপ করতে চান সেই নামটি এখানে টাইপ করে দিতে হবে। তো আমি বাংলায় আমার নাম লিখে দিব।
আমার নামটি টাইপ করে দিলাম। এটা আপনি বাংলায়, ইংলিশে বা যে কোনো ভাষায় আপনি টাইপ করতে পারবেন। এরপরে দেখুন উপরের বাম দিকে বি চিহ্ন আছে, মানে বোল্ড চিহ্ন, এর উপরে টাচ করে আপনি বোল্ড করে দিতে পারবেন, লেখাটা বোল্ড করে দিতে পারবেন। এরপরে আই মানে ইটালি, you underline, যে কোনো অপশান আপনি দিতে পারবেন। এবং এর পরের যে অপশানগুলো আছে, বেশ চারটি দাগ আছে, এর উপরে যদি টাচ করেন তাহলে অ্যালাইনমেন্ট, এটা আপনার বাম দিকে, ডান দিকে বা মাঝখানে কোথায় রাখতে চান সেটা এখানে নির্দেশ করবে। তাই আমি নামটি মাঝখানে রাখতে চাই, এই জন্য আমি এখানে টাচ করে দিলাম, মাঝখানে চলে আসছে। এরপরে একটি মানুষের চিহ্ন এবং এ চিহ্ন আছে, এর উপরে যদি টাচ করেন তাহলে এক বেশ কিছু কালার চলে আসবে। এখান থেকে আপনি এই লেখাটা কোন কালারে, কোন কালারিং করে আপনার মোবাইল স্ক্রিনে রাখতে চান, এখান থেকে সেই কালারটি আপনাকে চুজ করে নিতে হবে। তো আমি একটি কালার চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পরে এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে পরের অপশান হচ্ছে একটি বড় হাতের এ এবং একটা ছোট হাতের এ আছে, এর উপরে যদি আপনি টাচ করেন এই লেখাটি আপনি কোন সাইজে রাখতে চান সেই সাইজটি এখান থেকে আপনাকে টেনে কম বেশি করে দিতে হবে আপনার মোবাইলের স্ক্রিন অনুযায়ী। তো আমি এটা টেনে ফুল করে দিলাম। এর পরের অপশান আছে, সেটা হচ্ছে এর উপরে যদি আপনি টাচ করে দেন তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার আসছে। যেহেতু আপনার লেখাটি মোবাইলের স্ক্রিনে রাখবেন এবং মোবাইলের স্ক্রিনের উপরে অলরেডি একটি ব্যাকগ্রাউন্ড আছে, সেক্ষেত্রে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে জিরো করে দিতে হবে, যাতে মোবাইলের স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার লেখাটা মিশে যায়। তো এখান থেকে জিরো করে দেওয়ার পরে ওকে করে দিতে হবে। এখন কাজ শেষ, এখান থেকে সরাসরি ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে দেখুন আমার মোবাইল স্ক্রিনে লেখাগুলো চলে আসছে, কিন্তু লেখাগুলো বোঝা যাচ্ছে না। এর জন্য এর উপর আস্তে করে টাচ করে দিতে হবে। এখান থেকে টেনে এটা বড় করে দিতে হবে। তাহলে দেখুন আমার লেখাটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দর্শক, এভাবে আপনি খুব সুন্দর করে আপনার মোবাইলে আপনার নিজের, প্রিয়জনের বা যে কারো নাম খুব সুন্দর করে স্টাইলিশ করে কালারিং করে লিখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।